ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব এবং আমার সামনে উপবিষ্ট সমস্ত দাদাভাই এবং দিদি বোনেরা, সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিষয় হচ্ছে যে আরজিকর হসপিটালে যে জঘন্য এবং নিন্দনীয় ঘটনার তার প্রতিবাদ, এই প্রতিবাদ সভা কিন্তু আমাদের শুধু রঘুনাথগঞ্জ টু ব্লকে কিন্তু আমাদের নয়, এই সভা কিন্তু বাংলার প্রতিটি ব্লকে আজকে ঠিক এই সেকেন্ড হাফে এই প্রতিবাদ সভা হচ্ছে। আমি দুটো সভা করে এসেছি, তৃতীয় সভা এটা, আরো একটা সভায় আমি সন্ধ্যে সাতটার সময় রয়েছে আর কি, জঙ্গিপুরে আর কি, ম্যাকেঞ্জি পার্কে, সেখানেও যাওয়ার আছে। তো কাজে এরকম প্রতিবাদ আমাদের চলছে আর কি এবং চলবে। আপনারা এই ঘটনায় সবটাই অবগত আছেন যে নয় আগস্ট যে ঘটনা ঘটেছিল, সমাবেশ থেকে যা আমাদের অভিষেকও জানিয়েছেন কে দাবি এক, দফা এক, দাবি এক। কাজে এর কোন রকম কিছু এই ঘটনার কোন রকম ভাবে মাফ করার কোনো জায়গা নেই। আপনারা অবগত আছেন যে এইরকম ঘটনা বিগত অন্যান্য রাজ্যেও আমরা দেখে জেনেছি। আমাদের রাজ্যের বিভিন্ন, আমাদের দলের বিভিন্ন সাংসদ বিভিন্ন সময়ে এরকম জায়গাতে গিয়ে সমবেদনা জানিয়ে এসেছেন। আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি সেখানে পাঠিয়েছিলেন। হাথরসে সেই দলিত মহিলার ক্ষেত্রে হোক বা অন্যায়ের ক্ষেত্রে হোক বা মণিপুরে যে দলিত মহিলাদেরকে গণধর্ষণ করে তাদেরকে উলঙ্গ অবস্থায় রাস্তায় হাঁটানোর জন্য হোক, সব জায়গায় কিন্তু ডাবল ইঞ্জিন সরকার, অর্থাৎ কেন্দ্র বিজেপি, সবটাই কিন্তু বিজেপি সরকার। সেখানে কিন্তু কোন মুখ্যমন্ত্রীকে রাস্তায় হেঁটেছেন, রাস্তায় হেঁটে কি চেয়েছেন ফাঁসির দাবি? কিন্তু আমাদের যে মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি রাস্তার রাজপথে হেঁটেছেন এবং তার দ্রুত বিচার চেয়েছেন প্রথম থেকে, এবং চেয়েছেন ফাঁসি। শুধু তাই নয়, আপনারাকে জানিয়ে রাখি যে যেভাবে আমাদের অভিষেক ব্যানার্জি নেতৃত্ব তিনি চেয়েছেন যে পার্লামেন্ট থেকে তার আইন তৈরি হোক, আগামী কাল পরশু দুদিন, আগামী সোমবার সোমবার এবং মঙ্গলবারের দুদিনের জন্য আর্জেন্ট আমাদের বিধানসভা আমাদের ডেকেছেন এই আইন পাস করার জন্য। এইরকম ধর্ষক খুনের জন্য ইমিডিয়েট ফাঁসি হোক, তার শাস্তির জন্য সে আইন তৈরি করার জন্য দুদিনের জন্য স্পেশালি এটাকে বিধানসভায় সভা ডাকা হয়েছে। তো জানুন যে আমাদের নেত্রী কতটা মানবিক বা কতটাই তিনি মানুষের জন্য তিনি চান যে তার অন্যায়ের প্রতিবাদ এবং অন্যায়ের বিচার হোক। আর একদিকে বিজেপি, তিনারা নিজের রাজ্যে নিজের জায়গাতে কিছু করতে পারছেন না, এই বাংলায় এসে ক্ষমতা দখলের জন্য তারা সবকিছু এরকম একটা অপপ্রচারের জায়গায় এসেছে। আপনারা জানেন, দেখলেন যে কিভাবে নবান্ন অভিযান, এটাকে অভিযান বলা হয়, যে অভিযান ছাত্রর নাম দেওয়া হচ্ছে সে অভিযানে কারা গেছে? গেছে কি ছাত্ররা? সেখানে ছাত্ররা যায়নি, গেছে কোন দলেরই লোক, তারা ঝান্ডাবিহীন, পতাকা নিয়ে যায়নি দলের, নিয়ে গেছে সঙ্গে ইট পাথর। আমাদের রাজ্যের পুলিশকে তারা বিভিন্ন রকম ভাবে জখম হয়েছে। একজন ইন্সপেক্টরের তো চোখ একটা নষ্ট হওয়ার উপক্রম হয়েছে, কাউরি মাথা ফেটেছে, কাউরি হাত ভেঙেছে। এরকম ভাবে যদি তা হয়, একমাত্র ক্ষমতা দখলের প্রয়াস, কারণ তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। দু হাজার একুশ সালে আব কি পার দুশো পার, ঠিক তেমনটাই দু হাজার চব্বিশে মোদিজি কি বলেছিলেন কি আব কি পার চারশো পার। চারশো সাংসদ পাওয়ার লক্ষ্য একটাই, যে আমরা আমাদের নিজেদের মতো করে সংবিধান বানাবো, আইন পরিবর্তন করে আমাদের মতো করে চালাবো। কিন্তু দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেটা কিন্তু করেননি। কিন্তু এখন বাংলায় যে কোনো ভাবে ক্ষমতা দখলের জায়গায় তারা চাইছে ছলে বলে কৌশলে কিভাবে বাংলার সরকারকে বিরক্ত করা যায়, কিভাবে এখানকার উন্নয়নকে পিছিয়ে রাখা যায়, কিভাবে সরকার ডিস্টার্বে থাকে, তার প্রয়াস সর্বতভাবে করে যাচ্ছে। আপনারা জানেন যে আমরা গিয়েছিলাম সেই বাংলার মানুষের যে একশো দিনের কাজের টাকা আদায়ের জন্য, আমরা গিয়েছিলাম সেই বাংলার মানুষের যে আবাস প্লাসের টাকা আদায়ের জন্য, কিন্তু আমরা ওখানে অভিষেক বাবুর নেতৃত্বে আমরা ওখানে ধর্ণা দিয়েছি, মন্ত্রীর সঙ্গে দেখা করার টাইম দিয়েও মন্ত্রী দেখা করেননি। অথচ বাংলার বিজেপির সাংসদরা বসে বসে শুধু হাসছেন আর তামাশা দেখছেন। তিনারা রাস্তায় নামতে পারেন না, তিনারা বলতে পারেন না তার সরকারকে, তার পার্টির নেতারাকে কে বাংলার যে ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা সেটা দেওয়া হোক, কিন্তু তা নয়, ওনারা তা করছেন না। তিনারা চাইছেন ঘোলা জলে মাছ ধরতে। কাজে ভাই দাদা যারা আমাদের এখানে উপস্থিত আছে, কখনো এটাকে সুযোগ দেবেন না এদের। আর বাম, বামেদের কথা আমরা কি বলবো, দু হাজার এগারো সালের আগে চৌত্রিশ বছর তারা এক টানা বাংলার মানুষকে বা বাংলায় শাসন চালিয়ে। বলুন তো আজকে আমাদের মা মাটি মানুষের সরকারের যে উন্নয়ন, পাঁচটা উন্নয়ন তাদের ছিল, পাঁচটা উন্নয়ন বলুন ছিল না।
আর আজকে এক নয়, শিশুর জন্ম থেকে তার উন্নয়ন শুরু হয়েছে। তারাও চাইছে কি করে ক্ষমতায় আসা যায়। আমাদের নেত্রীর আরজিকর ঘটনায় তিনি জানতে পারলেন, যখনই জেনেছেন তিনি রাস্তায় ছিলেন, কোনো একটা প্রোগ্রামের থেকে তিনি ফিরছিলেন, তিনি সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনারকে পাঠিয়েছেন এবং যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তিনি বলেছেন।
কেটে দিলে লাইভ কাটবে না, কেটে দিলে লাইভটা কেটে দাও, কেটে দাও।
তিনি নিজে গেছেন ওই পরিবারের কাছে গিয়ে মা বাবা মাকে সমবেদনা জানাতে, দরকারে প্রয়োজনে রাজ্য সিবিআই তদন্ত করবে।
বলছি এমপি সাহেব মিটিং আছে, বক্তব্য রাখছেন।
অর্থাৎ মুখ্যমন্ত্রীর লক্ষ্য হচ্ছে কি দোষী ব্যক্তি সাব্যস্ত হোক আর তার ফাঁসি হোক।
হ্যালো।
এই হচ্ছে আমাদের নেত্রীর মানসিকতা। কাজেই যেভাবে বিরোধী যে অপোজিশন পার্টি তারা কোর্টে গিয়ে তারা সিবিআই নিয়ে এসছে, সিবিআই তো আমাদের নেত্রী চেয়েছে, সিবিআই তো আমাদের মমতা ব্যানার্জি চেয়েছে, কাজে সিবিআই দিয়েছে ভালো কথা, কিন্তু সিবিআই সিবিআই এর কাজটা করুক। আমাদের সিবিআই এর কাছে দাবি এর দ্রুত বিচার চাই, আমাদের এই দাবি থাকবে। সিবিআই এর কাছে দাবি আমরা এর দ্রুত ফাঁসি চাই, সেটা আমরা সকলে সম্মিলিতভাবে কিন্তু এই দাবি রাখবো। এবং আমরা সকলেই যেমন আজকে আমরা এই মিঠিপুরে আমরা অবস্থান করে যে আমরা বিক্ষোভ এবং আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমাদেরকেও কিছু সচেতন হতে হবে। এটা জরুরি। আমাদের সামাজিক সমাজটা আমাদের সমাজের যে সমস্ত পরবর্তী যারা আমাদের ভবিষ্যৎ ছেলে মেয়েরা, তারা কিন্তু আমাদের ভবিষ্যৎ, তাদের দিকে নজর রাখার দায়িত্বটা কিন্তু আমাদের। কাজে যে সমস্ত গার্জেন অভিভাবক আমরা এখানে রয়েছি সকলে কিন্তু এটাদের আমাদের দায়িত্ব, আমরা কিন্তু সেদিকে নজর রাখব। তো যাই হোক, আমি বক্তব্য ছটা প্রায় বেজেই গেল, আমার বক্তব্য এখানে শেষ করব। যে প্রতিবাদ আজকে হচ্ছে, আগামীকালকে আমাদের মহিলাদের আমাদের চেয়ারম্যান মহোদয় আপনাদের সামনে তুলে ধরেছেন। আমি আমার মায়েদের বলবো যেন আপনারা সকলে এই মহিলা সমাবেশকে সমবেত হয়ে আপনারা সে সভাকে সফল করবেন। আমাদের দাবি একটাই, এর দ্রুত বিচার হোক, এর ফাঁসি হোক, এটি আমাদের দাবি থাকছে, আছে আর কি। এবং বাম বিজেপি যারাই এই ঘোড়া জলে মাছ ধরতে আসছে তাদেরকে প্রতিহত করতে হবে। আমাদের নেত্রীর পাশে থেকে নেত্রীকে আপনারা উৎসাহিত করুন। যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী এই অন্যায়কে বিচার চেয়েছেন, এর পাশে থেকে আমরা ন্যায্য বিচারে যেন আমরা পাই, সুবিচার পাই দুটো সিবিআই এর কাছ থেকে, সেটা আমরা অপেক্ষায় রয়েছি এবং আমাদের দাবিও রইল। আমি আর বক্তব্য এখানে শেষ করছি। আজকে আমাকে গতকালকে সন্ধ্যায় আমাকে আমাদের মন্ত্রী সাহেব বলেছিলেন, খলিলদা আমি একটু জরুরি আমাদের একটু কাজের জন্য যেতে হবে, আপনাকে রঘুনাথগঞ্জে আসার আমাকে আহ্বান দিয়েছিলেন, আমি পৌঁছতে পেরেছি। যাই হোক, পথিমধ্যে খুব একটা মানে এত দ্রুত সময়ে আসার জন্য চেষ্টা করছিলাম যে একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচেও গেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই এবং আপনাদের দোয়ার জন্য আমি এখানেও পৌঁছতে পেরেছি সুস্থভাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।